4 নাম্বার যে ওসিয়ত, অধীনস্থ যারা থাকবে তাদের সাথে উত্তম আচরণ করা। মানুষের অন্যতম একটা স্বভাব হচ্ছে, কোন রকম যদি উপরের লেভেলে উঠা যায়, নিচের লেভেল যারা আছে কখনো তাদেরকে রেসপেক্ট করে না, সম্মান করে না, ইজ্জত দেয় না, শ্রদ্ধা করে না, ভক্তি দেখায় না। এটা মানুষের একটা বদ স্বভাব। কিন্তু এই ছোট থেকে আমি বড় হয়েছি, এটা কখনো মনে থাকে না। আমার অধীনস্থে অনেকগুলো মানুষ আছে, তাদেরকে অবশ্যই আমার দেখাশোনা করতে হবে, খোঁজ খবর নিতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। আমি মালিক হয়েছি, কি হয়েছে, সে আমার শ্রমিক, শ্রমিকের সাথে আমার ভালো আচরণ করতে হবে, তার প্রাপ্য ন্যায্য অধিকার তাকে বুঝিয়ে দিতে হবে। এটাই হচ্ছে রাসূলের সুন্নাত। এই জন্য আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আম্মাত ওয়াসিয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা হাদারাতুল ওয়াফাতু ওয়া হুয়া ইউগারগিরু বিনাফসি আস-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। আল্লাহ রাসূলের অন্তিম শয়নকালে যখন তিনার গড়গড়া মর চলে এসেছে, তখন তিনি বলছেন, তোমরা সালাত কায়েম করো, নামাজের ব্যাপারে যত্নশীল হও এবং তোমাদের অধীনস্থ যারা আছে তাদের সাথে তোমরা ভালো ব্যবহার করবে। অধীনস্থ বলতে আমরা যাদেরকে বুঝি তারা হচ্ছে আমাদের দাস দাসী, আমাদের শ্রমিক, আমাদের যারা কাজের লোক, যারা আমাদের কাজ করে, যারা আমাদের ঘরের মধ্যে বসবাস করে, স্ত্রী, পুত্র, ছেলে মেয়ে, সন্তান সন্ততি, সবাই এই অধীনস্থের অন্তর্ভুক্ত। সুতরাং সবার সাথে সবার ব্যাপারে সৎ ব্যবহার করার জন্য, ভালো ব্যবহার করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। সুতরাং আমাদের পরিবারে যারা থাকবে, ছেলে মেয়ে, সন্তান সন্ততি, ভাই ব্রাদার, বোন যারা আছে, তাদের সাথে আমরা ভালো আচরণ করব। আমাদের অধীনস্থ যারা থাকবে, আমাদের কর্মচারী বিন্দু যারা থাকবে, শ্রমিক যারা থাকবে, তাদের সাথে ভালো ব্যবহার করব। আমাদের প্রতিবেশী যারা থাকবে তাদের সাথে আমরা ভালো ব্যবহার করব। আমাদের আত্মীয় স্বজন যারা থাকবে তাদের সাথে আমরা ভালো ব্যবহার করব। এরা সবাই মিলে আমাদের অধীনস্থ। সুতরাং অধীনস্থদের সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাহলের 71 নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাহু ফাদ্দালা বা'দাকুম আলা বা'দিন ফির রিজকি ফামাল্লাযীনা ফুদ্দিলু বিরাদ্দি রিজকিহিম আলা মা মালাকাত আইমানুহুম ফাহুম ফীহি সাওয়া আফাবিনি'মাতিল্লাহি ইয়াজহাদুন। রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা জীবন উপকরণে তোমাদের কাউকে কারো থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, কাউকে তিনি গরিব বানিয়েছেন, কাউকে তিনি ধনী বানিয়েছেন, কারো থেকে কারো সম্পদ বেশি দিয়েছেন, একজন থেকে আরেকজনকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। যাদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে তারা তাদের অধীনস্থ দাস দাসী নিজেদের জীবন উপকরণ থেকে এমন কিছু দেয় না যাতে তারা তাদের সমান হয়ে যাবে। তবে তারা কি আল্লাহ তাআলা তাদেরকে যে নিয়ামত দিয়েছেন, যে অনুগ্রহ দিয়েছেন, সেটা কি তারা অস্বীকার করে?
অর্থাৎ আমাদের মধ্যে এমন এক মাইন্ডের কিছু মানুষ আছে যে মনে করে আমার আল্লাহ তাআলা আমাকে অনেক সম্পদ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন, আমি যদি গরিব মিসকিনদেরকে যদি দান করে দিয়ে দিই, সদকা করে দিয়ে দিই, এক সময় এই গরিব মিসকিন, এই যে কিচ্ছু ছিল না, নিঃস্ব, সে আমার লেভেলে চলে আসবে। সুতরাং সে এটা করতে চায় না, দিতে চায় না, খরচ করতে চায় না। আল্লাহ তাআলা বলেন, আমি তো তাকে নিয়ামত দিয়েছি, এই নিয়ামত কি সে অস্বীকার করতেছে? অর্থাৎ আল্লাহ তাআলা কাউকে চাইলে দিতেও দেরি করেন না, নিতেও দেরি করেন না। সুতরাং আল্লাহ তাআলার নিয়ামতের যথাযথ ব্যবহার যেন করা হয়। এই কথা আশঙ্কা যেন তারা না করে যে আমার থেকে আমার অধীনস্থদেরকে আমি যদি দান করে ফেলি, এক সময় আমার দাস দাসীও সে মনিব হয়ে যাবে, আমার শ্রমিকও একদিন মালিক হয়ে যাবে। এই কথা যদি চিন্তা করে, তাহলে আল্লাহ তাআলার নিয়ামতের অস্বীকার করা হচ্ছে। সুতরাং এমনটা করা।